খেলো চিয়া সিড।
বিবাহ বার্ষিক উপলক্ষে।
This my anniversary gift. Gift পেয়ে গেছি। খেয়েছে anniversary.
चलिए शुरू कर।
Hey guys, welcome to my new another video. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আজকের হচ্ছে আমাদের anniversary.
চিয়ার্স বন্ধু।
সকাল 11টা 1 বাজে, মানে 11টা বেজে গেছে। আর এই চিয়া সিড খাবে না বলে নাটক করছে, দেখো এরকমভাবে ঢং যদি করতে পারে, এই হচ্ছে সেরা ঢং।
এতটা খাবো না।
আমার মধ্যে চিয়া সিড ভর্তি, তোমার মধ্যে হালকা।
বেশি খাওয়া ভালো না।
ঠিক আছে, বেশি খাওয়া ভালো না কেন?
ঢং করার পর ফাইনালি চিয়া সিডটা খেলো, আর আমারও খাওয়া কমপ্লিট। আমার মুখটা দেখো।
এটা খেলে আমি পাগল হয়ে যাবো, আমি আর ঘরে থাকতে পারবো না।
ঠিক আছে, খেয়ে দিয়ে পাগল হ দেখি।
कौन है ये लोग?
ফেলে দে এটা যেটা আছে।
এতটা নষ্ট করছিস, দেখ কতটা চিয়া সিড রয়েছে, অল্প একটু খেয়েছিস। তুই নাকি রোগা হবি ভাই? তুই নাকি রোগা হবি?
রোগা হয়েছে এক্সারসাইজ করে। যখন যা হচ্ছে শুধু মুখের সামনে ক্যামেরাটা হচ্ছিস।
আজকে তুমি স্পেশাল না?
কেন?
তোমার বিবাহ বার্ষিকী। সাব্বাস সাব্বাস মেরে লাল। 11টা 1 বাজে, এখন খেলো চিয়া সিড, এখন খেলো চিয়া সিড। पकड़ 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 इस लड़के को, पकड़ पकड़ पकड़। এটা আমার anniversary gift. বাহ, খুব সুন্দর হয়েছে, আমার পছন্দ হয়েছে।
এই এখনই ক্লিপ চলছে।
এই দেখো আমার anniversary gift.
বলে তোর বউ আমাকে ভাড়া ঢুকতে দেয়নি, আমাকে ভাড়া ঢুকতে দেয়নি।
ছোট ছোট ক্লিপ, anniversary gift. Gift পেয়ে গেছি, এখন লাগাবো।
2000 years.
লাগছে সেরেছিলাম ও আসি। এই দেখো anniversary সেজেছি,
পাগলির মতন সেজেছে।
সেজেছি, ভালো লাগছে না?
হ্যাঁ।
বাবার কোনো দায়িত্ব নেই নাকি? আমি যোগাযোগ করেছি করেছি, তা বলে নাচতে নাচতে গিয়ে বিয়েটা দেবে?
কে দিয়েছে বিয়েটা?
তোর বাবা। তোর বাবা বিয়ে দিয়েছে।
বিয়ে দিয়ে এবার বলছি চলে যেতে, চলে যা, মায়ের কাছে চলে যা।
আর মাকে তোকে বিয়ে দিয়েছিলে?
তারপর ছিল না, এর জন্য বিয়ে দিয়েছি।
এখন কি হয়েছে?
এখন মা আছে, বাবা আছে, সব আছে।
বিয়ের পরে যতই সবাই গজাক না কেন, কারোর কাছে যাবে না স্বামীর বাড়ি ছাড়া।
समझ रहे हो? समझ रहे हो आप?
যতই যাই হোক।
একই দিদি নিজের মত না থাকে।
আমি জানতাম ও অনাথ, অনাথ একটা মেয়েকে নিয়ে এসছে। এখন তো দেখি বিয়ের পরে সবাই আছে, ডুপ্লিসিটি না এগুলো।
তাই ওটা তো
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
হ্যাঁ, অন্যায় করেছে। হ্যাঁ,
কে অন্যায় করেছে?
আমার ছেলে আমার সাথে ডুপ্লিসিটি করেছে, বলেছে ওর অনেক কটা ঘর আছে, ওর তো আসলে ঘর নেই, অনেক কটা গাড়ি আছে। আমার বাবা রিক্সা চালায়, আমার
অনেকবার গাড়িতে আছে।
নেই। বলেছে ঘর, কালিকাপুরে ঘর, গোপালনগরে ঘর, এই বিল্ডিংটাই নাকি ওদের। তাহলে তোমার ছেলে আমার সাথে ডুপ্লিসিটি করেনি? হ্যাঁ,
शाबाश बेटा, बहुत बढ़िया।
এত জায়গা এত বাড়িঘর দেখে ভেবা চাকা খেয়ে তারপর বলেছে যে না ছাড়া যাবে না, ওই জন্য বলছে আমার কেউ নেই। ব্যাস, তোমার ছেলে ঘাড়ে উঠেছে।
টাকা দাও, আজকে বিবাহ বার্ষিকী না, বিরিয়ানি বানাতে হবে। 16ই আগস্ট স্বাধীনতা দিবস।
আগের দিন স্বাধীন করেছে তোকে, আজকে স্বাধীন করেছে।
থাক,
আমি করিনি, তোর বাবা করেছে সব। তো
बड़ा हरामी हो बेटा।
নাচতে নাচতে গিয়ে বিয়েটা দিয়েছে।
আমাদের anniversary র দিনে কী কী লাঞ্চ হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি।
আলু হচ্ছে ভাজা।
হচ্ছে খেতে দেওয়া হয়েছে উচ্ছে আলু সেদ্ধ, আর এখানে হচ্ছে সর্ষে দিয়ে
আজকে anniversary স্পেশাল ডিম ভাজা,
ভাজা না, আলু হচ্ছে সেদ্ধ, ভাজা।
ভেন্ডির ডানা পাতুরি, আর হচ্ছে আলু ডিমের তরকারি আর ডিম ভাজা।
হয়েছে anniversary, anniversary gift আর anniversary খাবার।
বেগি গাছ নিয়ে এসছে
কোথা দিয়ে এনেছি বাবা এটা?
বিবাহ বার্ষিক উপলক্ষে।
ওয়াও, দারুণ জিনিস দিয়েছে। ও বাবা,
দিয়েছে তোমার ছেলে আমাকে বিবাহ বার্ষিকী। তুমি কিছু বলবে না?
তুই খাবি না?
এগুলো কি লেবু বলতো?
পাতি লেবু,
अरे कहना क्या चाहते हो?
12 মাস হবে গাছ।
ছিঁড়েছিস একটাও?
পাতি লেবু।
একটা ছিঁড়েছিস?
না না।
12টা লেবু, 12 মাস 12টা লেবু। WhatsApp, look at this my anniversary gift, look. So এরকম কে কে গিফট পেয়েছে anniversary-তে, যে আমার বর এটা গিফট করেছে গাছটা। অবশ্যই আমি গাছ ভালোবাসি, আর এই গাছের মধ্যে একটাই জিনিস খুব মানে সুন্দর আছে, এই গাছে 12খানা লেবু হয়েছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এই 11, 12। সো 12খানা লেবু আছে এই গাছটায়। তো আমাদের জীবনে যেরকম 12খানা মাস থাকে, মানে 12টা মাস একটা বছরে, তো কোনো কোনো সময় আমাদের সুখ এরকম থাকে, কোনোটা বড় কোনোটা ছোট, কোনো মাসে মাসে, আবার কোনো সময় এটা ধরতে গেলে দুঃখ, কোনো সময় দুঃখ বেশি থাকে, কোনো সময় দুঃখ কম থাকে। তো এটাই হচ্ছে জীবন, আমরা 12টা মাস কাটাই। আর হচ্ছে গাছ যখন মিনিং অনেক কিছুই আছে, যদি আমি চাই বের করতে তো অনেক কিছু মিনিং বেরোবে। তো সম্পর্কটা এরকমই, যদি সম্পর্ক ভালো হয় সেখান থেকে অনেক ফল পাওয়া যায়, ফল উৎপত্তি হয় জীবন থেকে দুজনের মাধ্যমে। অনেক জিনিস থাকে, সুখ, শান্তি, সুখ, ধৈর্য, পেশেন্স, অনেক কিছু হয়তো আমাদের মধ্যে থাকে না। কিন্তু আমি যখন সময়ের সাথে মিট করেছিলাম তখন হয়তো আমি এরকম ছিলাম না যেটা এখন তোমাদের সামনে আছি। তখন বিপরীত একটা মানুষ ছিলাম, আর এখন বিপরীত একটা মানুষ। তো ভালোবাসতে শিখেছি, বুঝতে শিখেছি, এই জিনিসগুলো ছিল না, অনেক কম ছিল। তো বিয়ে করে অনেক কিছু শিখেছি, আর বিয়ের থেকে অনেক কিছু ফল উপলব্ধি করেছি। পরে সঠিক গাছ সঠিকভাবে ফল উৎপন্ন করে, সেরকম সঠিক সম্পর্ক সঠিকভাবে ফল উৎপন্ন করে। তো সেটাই। Thank you so much Samar, আরেকটি বার যে এত সুন্দর গিফট দিয়েছো, আমি খুব হ্যাপি হয়েছি। সো এতটুকুনি। আর তোমাদের গিফটটা কেমন লাগলো বলে কমেন্টে বলে জানাও, আর এরকম গিফট দিও। ইউনিক, জাস্ট ইউনিক লাগলো এটা। বাই।